দোপাট্টা দেখে যারা হচ্ছে থ্রি পিস নেন, আজকে এই থ্রি পিসটার সাথে যে দোপাট্টাটা আমরা পাচ্ছি স্ট্যান্ডার্ড একটা হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে প্রিন্টটা অনেক বেশি সুন্দর থাকবে। জাস্ট ক্যাটালগটা দেখুন, এটা হচ্ছে মাশাল বাই রিয়াজ আর্টসের ক্যাটালগ। আজকের এই থ্রি পিসটা আপনারা একেবারে হচ্ছে চিপ প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে। থ্রি পিসটা অনেক অনেক বেশি স্মার্ট থাকবে। তো এক এক করে থ্রি পিসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। একটাই হচ্ছে সিলেক্টেড কালারের মধ্যে আমরা পেয়ে যাব। থ্রি পিসের কালারটা আসে হচ্ছে ব্রাইট অ্যাশ কালারের মধ্যে, অফ হোয়াইট ব্রাইট অ্যাশের মধ্যে থাকছে। প্রিন্টটা অনেক আনকমন থাকবে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর থাকবে। আজকের এই থ্রি পিসটা 100 জন আপু দেখলে কিন্তু 100 জন আপুই পছন্দ করে, বিশেষ করে এটার কাজ প্লাস হচ্ছে ডিজাইন। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ জমাট বাঁধা সুতোর কাজ করা হয়েছে। এই সেটাতে আমরা সূক্ষ্ম হেভি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি, নিচে কিন্তু আমরা জলছাপের ডিজাইন পেয়ে যাচ্ছি, মিনাকারি একটা অন্যরকম প্রিন্ট আছে। এটা হচ্ছে পার্পেল কালার, এখানে ডিপেশ কালার দিয়ে অন্যরকম কিন্তু একটা প্রিন্ট করা, প্যারট গ্রিন কালার দিয়ে অন্যরকম একটা প্রিন্ট করা। সবচেয়ে আরামদায়ক হচ্ছে এই থ্রি পিসের ফেব্রিক্সটা অনেক বেশি সফটের থাকবে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের ডিজাইনটাও সুন্দর, আর এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। সেম টু সেম কিন্তু ক্যাটালগের মধ্যে কিন্তু আপনারা দোপাট্টাটা পেয়ে যাবেন। যখন মেকিং করবেন আপনারা কিন্তু এই স্টাইলে মেকিং করতে পারবেন। যেহেতু আনস্টিচ থ্রি পিস, আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো কিন্তু ডিজাইন করে মেকিং করে নিতে পারবেন। যখন মেকিং করবেন তখন কিন্তু পরির মতো লাগবে, এত সুন্দর একটা কম্বিনেশন। এবং সালোয়ারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। দোপাট্টার ডিজাইনটা দেখুন, ওয়াও, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। প্রাইসটা মাত্র 1300 টাকা করে দিচ্ছে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো ফ্রেন্ডস আপনারা নিতে পারবেন। ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারি প্রোডাক্টও দিয়ে থাকি। এটা আসবে হচ্ছে দোপাট্টাটার বর্ডার, প্রিন্ট একটু কাছ থেকে দেখাই দিই। এই হচ্ছে মূল প্রিন্টটা থাকবে, আর এগুলো হচ্ছে ক্যাটালগ। ওয়াও, মাত্র 1300 টাকা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।